আমরা স্যামসন চৌধুরী সাহেবকে চাচা বলতাম এবং উনি ওষুধ শিল্প সমিতিতে আমাদের সঙ্গে যখন বসতেন, তখন কখনোই মনে হতো না যে ওনার সঙ্গে আমাদের বয়সের একটা বিশাল পার্থক্য রয়েছে। চাচার বয়স ছিল যখন আশি বছর, আমাদের বয়স ছিল চল্লিশের কোঠায়। কিন্তু উনি একটা এমন একটা অসাধারণ যোগ্যতা ছিল ওনার যে উনি এই পার্থক্যটাকে কমিয়ে আনতেন এবং আমাদেরকে এত কাছে টেনে নিয়ে কাজ করতেন যে আমরা বুঝতেই পারতাম না যে উনি এত একটা বিশাল একটা গাছ, আমরা সে জায়গায় একটা মরিচ গাছের মতো একটা চারা। ব্যক্তি জীবনে আমরা এক একটা কোম্পানির সঙ্গে জড়িত ছিলাম। সুতরাং আমরা ওনার কাছে গেলে যখন আমরা সবাই একসঙ্গে বসতাম, তখন এই জিনিসটা উনি সম্পূর্ণভাবে দূরীভূত করে দিতে পারতেন যে আমরা একে অপরের মার্কেটে কম্পিটিটর। উনি টেক্সট বুক পড়তেন এবং আমরা ফার্মেসিতে অ্যাডভান্স লেভেলে যে সমস্ত টেক্সট বুক পড়তাম, ওনার টেবিলে যে ওই সমস্ত টেক্সট বুক দেখতে পেতাম এবং আমি বলতাম, চাচা এগুলি তো আমরা মাস্টার্সে পড়েছি, অনার্সের পরে যেয়ে পড়েছি, আপনি এগুলি পড়েন? উনি হাসতেন, দিয়ে বলতেন, দেখো বাবা, এই জিনিস একটা পার্টিকুলার প্রোডাক্টের ব্যাপারে সমস্যা হয়েছে, উনি মার্টিনডেলস বই খুলে ওই জায়গাটা সবগুলো উনি আমাদেরকে দেখাতেন। যে কোনো সমস্যা হলেই উনি তখন ওটা নিয়ে লিখতে বসতেন এবং উনি নিজের হাতে ড্রাফট করতেন। ড্রাফট করে বলতেন, ভাতিজা দেখো যে এটা কীরকম হবে। উনি কখনো বলতেন না যে ভাতিজা তুমি এটা লিখে নিয়ে আসো দেখি। ওনার এই স্পিরিটকে ধরে রেখে সামনে আগাতে পারি, তাহলে কোনো সমস্যাই আমাদের জন্য সমস্যা হবে না।